বারাত আসে, রমজান আসে, আসে কোরবানি। বারাত আসে, রমজান আসে, আসে কোরবানি। ও মুমিন মুসলমান, জাকাত দিছনি? ও মুমিন মুসলমান, ওশর দিছনি? বারাত আসে, রমজান আসে, আসে কোরবানি। ও মুমিন মুসলমান, জাকাত দিছনি? ও মুমিন মুসলমান, ওশর দিছনি? জাকাতের নামে লুঙ্গি শাড়ি, মানুষ সাজাও সারি সারি। জাকাতের নামে লুঙ্গি শাড়ি, মানুষ সাজাও সারি সারি। ইসলাম নিয়ে ছলচাতুরি, ইসলাম নিয়ে ছলচাতুরি করেছ তুমি। ও মুমিন মুসলমান, জাকাত দিছনি? ও মুমিন মুসলমান, ওশর দিছনি? কোটি কোটি টাকা ব্যাংকে জমা, দানের বেলায় বখিলপনা। কোটি টাকা ব্যাংকে জমা, দানের বেলায় বখিলপনা। আল্লাহ তোমার বোঝেন ড্রামা, আল্লাহ তোমার বোঝেন ড্রামা, কৃপণ ধনী। ও মুমিন মুসলমান, জাকাত দিছনি? ও মুমিন মুসলমান, ওশর দিছনি? বারাত আসে, রমজান আসে, আসে কোরবানি। ও মুমিন মুসলমান, জাকাত দিছনি? ও মুমিন মুসলমান, ওশর দিছনি? ফসলের দাওনি ওশর, বছরের পর আসে বছর। ফসলের দাওনি ওশর, বছরের পর আসে বছর। করেছে শয়তানে আসর, করেছে শয়তানে আসর, তোমরা জানোনি? ও মুমিন মুসলমান, ওশর দিছনি? ও মুমিন মুসলমান, জাকাত দিছনি? বারাত আসে, রমজান আসে, আসে কোরবানি। ও মুমিন মুসলমান, জাকাত দিছনি? ও মুমিন মুসলমান, ওশর দিছনি?
অনেকেই আমরা জানি না, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, জাকাত আল্লাহর রাস্তায় খরচ করা ফরজ। এটা অনেকেই জানে, জেনেও না জানার ভান করে, আবার অনেকে জানে না। আর ফসলের যে জাকাতটা, তার নাম হলো ওসর।
الذين إن مكناهم في الأرض وأقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোনো মুমিন বান্দারা যখন ক্ষমতায় পায়, ক্ষমতা আমি তখন দেব, তখন তারা চারটি কাজ করবে।
এক নম্বর, তারা ক্ষমতায় গিয়েই নামাজ প্রতিষ্ঠা করবে।
2 নম্বর, জাকাত আদায় করবে। 3 নম্বর, সৎ কাজের আদেশ করবে। আর 4 নম্বর, অসৎ কাজের নিষেধ করবে। আমার মুমিন বান্দারা যখন ক্ষমতা পাবে, ক্ষমতায় এসেই তারা এই চারটি কাজ করবে। জাকাত দিতে হবে, কিন্তু ম্যাক্সিমাম লোকেরাই আমাদের দেশের জাকাত এখন শুধু দেখানো, লোক দেখানো জাকাত শুরু হয়ে গেছে। প্রকৃত নেশাবের জাকাত এখন আমরা দেখতে পাইনি। আল্লাহ বলেন,
يا أيها الذين آمنوا أنفقوا من طيبات ما كسبتم ومما أخرجنا لكم من الأرض।
তোমরা যে পবিত্র ফসলগুলো রোজগার করো, তোমরা যে টাকা পয়সা কামাই করো, অর্থ সঞ্চয় করো, আর আমি জমি থেকে যে ফসল তোমাদের উৎপাদন করে দেই, এর থেকে পবিত্র জিনিসগুলো, ভালো ভালো জিনিসগুলো আমি আল্লাহর রাস্তায় খরচ করে দাও, আমি আল্লাহর রাস্তায় খরচ করে দাও। তার মানে গরিবদেরকে দান করো। কি দিতে হবে?
কুলু মিন সামারিহি ইযা আসমারা ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি।
তার উৎপাদিত ফল ফসল তোমরা খাও, আর ফসল কাটার দিনে একটি অংশ আমি আমার রাস্তায় দিয়ে দাও, আল্লাহর রাস্তায় দিয়ে দাও। আল্লাহর রাস্তা মানে গরিবের অধিকার, গরিবের অধিকার দিয়ে দাও। কি দিবা? আল্লাহর বৃষ্টির পানি দিয়ে যদি খেতে ফসল হয়, 10 মণ ধান, 10 মণ গম, 10 মণ যদি ফসল হয়, 1 মণ আল্লাহর রাস্তায় দিয়ে দাও। বৃষ্টি হলো না, খরা হলো, অনাবৃষ্টিতে অনেক কষ্ট করে তুমি ফসল ফলাইছো, পেট্রোল দিয়া, ডিজেল দিয়া, পয়সা খরচ করে তুমি ফসল জন্মাইছো। বান্দারে, এবার আমি তোমার উপরে জুলুম করব না। এবার 20 মণ হলে তার থেকে 1 মণ আমার রাস্তায় দিয়ে দাও। সুবহানাল্লাহ। আমি আল্লাহ আমার বান্দার উপরে জুলুম করি না। ওয়া মাল্লাহু বিযাল্লামিন লিল আবীদ। আমি আমার বান্দার উপরে জুলুম করি না। যারা এটা দেবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা আমার রাস্তায় এগুলো দেবে না, খরচ করবে না, ওদেরকে সুসংবাদ দিয়ে দাও, শাস্তির সুসংবাদ দিয়ে দাও, তীব্র পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দাও। শাস্তির কি সুসংবাদ হয়?